অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও সরকার নিয়ে সমালোচনার প্রেক্ষিতে নিজের পদত্যাগের প্রসঙ্গ তুলেছেন। তিনি চান আগের মতো তার প্রতি সবার আনুগত্য থাকুক। তবে সরকারি সূত্র বলছে, তিনি পদত্যাগের কথা সিরিয়াসলি বলেননি, বরং রাজনৈতিক দলগুলোকে সতর্ক করতেই এমন বক্তব্য দিয়েছেন। নির্বাচনের দাবিতে আন্দোলন, বিশেষ করে বিএনপি ও এনসিপির ভূমিকা তাকে ক্ষুব্ধ করেছে। তিনি মনে করেন, যদি কাজ করতে না পারেন তাহলে পদে থাকার মানে হয় না। সেনাবাহিনীর এক অনুষ্ঠানে সদস্যদের অবস্থান ও সেনাপ্রধানের বক্তব্য তাকে বিরূপ প্রভাব ফেলেছে। অনেক রাজনৈতিক নেতা ও বুদ্ধিজীবী তার পদত্যাগের ইঙ্গিতকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। কেউ বলছেন এটি আবেগের প্রকাশ, কেউ বলছেন এটি সরকারের কৌশল। অনেকেই শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে সাধারণ মানুষ প্রতিদিন আন্দোলনের কারণে দুর্ভোগে পড়ছে, যার জন্য অন্তর্বর্তী সরকার সমালোচিত হচ্ছে। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক-24।